নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য দেশি হাঁসের রান্নার রেসিপি নিয়ে। এই বছরের প্রথম হাঁস রান্না করলাম। চলুন কিভাবে কোনটা করেছি সবটাই শেয়ার করব। দেখুন, এখানে হাঁস ছোলা হচ্ছে। এগুলোকে প্রথমে তো জানেনই গরম জলে দিতে হয় কেটে, ওইটাই করা হচ্ছে। এবার সবগুলো পশম ছাড়িয়ে নেওয়া হয়েছে। এটার মধ্যে ভালোভাবে হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এবার আগুনে একটু সেঁকে নেওয়া হবে। আগুনে একটু ভালোভাবে সেঁকে যখন একটু একটু তেল বেরোতে শুরু করবে তখন বুঝবেন সেঁকা কমপ্লিট। এবার কেটে নিচ্ছে। কাটাটা কমপ্লিট হলে আবারও নিয়ে চলে আসছি। দেখুন কাটা হয়ে গেছে, এতটুকু মাংস হয়েছে, 1 কেজি থেকে সামান্য একটু কম হয়েছে। এবার মাংসটা আমি খুব ভালোভাবে ম্যারিনেশন করে নেব। এই কাজে আমার মেয়ে আমাকে সাহায্য করবে। আমার হাত একটু কেটে গেছে, সেজন্য মশলা ধরতে পারছি না। দেখুন এদিকে সবগুলো মাংস আমি জল ছাড়িয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এদিকে পেঁয়াজ, টমেটো, রসুন বড় বড় করে কেটে নিয়েছি আর সামান্য একটু পেঁয়াজ রেখেছি ফোড়নে দেবো বলে এটা কুচি কুচি করে। এবার এই মাংসটার মধ্যে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি 4 ফালি করে কেটে নিয়েছি, রসুনগুলো আস্তায় দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিলাম হলুদ। সব মশলা আমি এখানেই ভালোভাবে মিক্স করে নেব। দিলাম ধনে জিরে আর মরি গুঁড়ো, যেটা আমার ঘরে সবসময় তৈরি করা থাকে, হোমমেড মশলা দিয়ে দিলাম। এবার দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা ছিল না সেজন্য ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো আপনারা দেবেন। আমি 900 950 মাংসের অনুপাতেই এই মশলাগুলো ব্যবহার করছি। দিলাম আদার গুঁড়ো। এইবার এগুলোকে ভালোভাবে মেখে নেওয়া হবে। দিয়ে দিলাম বেশ অনেকটা তেল। এবার ভালোভাবে সবগুলো মেখে নেওয়া হবে। এই ক্ষেত্রে মাংসের ম্যারিনেশনটা খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেখে যদি 20 মিনিট থেকে 30 মিনিট রেখে দিতে পারেন তাহলে তো আরও ভালো। দেখুন মেয়ে আমার সবটা ভালোভাবে মাখিয়ে নিয়েছে সুন্দরভাবে। দিয়ে দিলাম একটা তেজপাতা, যদিও তেজপাতা আমি ফোড়নও দেবো তাই এখানে একটাই দিলাম। এবার ভালোভাবে মাখা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এদিকে আমি অন্য কাজগুলি শেয়ার করি। চলুন, চলে এসেছি ওভেনের কাছে। বসিয়ে দিয়েছি একটা কড়াই। দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার তেলটা গরম হয়ে গেছে। আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম আলু, এগুলো দিয়ে দিচ্ছি। বড় আলুকে 4 ফালি করে আর ছোট আলু হলে 2 ফালি করে দিয়ে দিয়েছি। দেখুন এবার আলুগুলোকে আমি ভালোভাবে একটু ভেজে নেব। বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ পর দেখুন অনেকটাই লাল হয়ে গেছে। এবার আলুগুলোকে আর আমি বেশিক্ষণ ভাজবো না, এবার আমি নামিয়ে নেব। আলুগুলো সবগুলো নামানো হয়ে গেছে। এবার কড়াইতে যে তেলটা রয়েছে আরও একটু তেল সাথে অ্যাড করলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার তেজপাতাটা একটু যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য যে পেঁয়াজ কুচনো রেখেছিলাম এগুলো। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ রেখেছি কুচো করে, আর মিডিয়াম হলে দুটো হবে। এবার এর মধ্যে আমি রসুনও রেখেছিলাম একটু, ওই রসুনটাও থেতো করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন থেকে যখন ভাজা চওড়া গন্ধ ছাড়বে তখনই এর মধ্যে আমি ম্যারিনেশন করে রাখা মাংসগুলো দিয়ে দেব। সবগুলো মাংস আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই নাড়াচাড়ার কাজেও আমার মেয়ে আমাকে সাহায্য করছে। ও নাড়াচাড়া করার খুব শখ, ও নাড়াচাড়া করছে। ওর থেকে নিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর আবার আমাকে দিয়ে দিতে বলছে, আবার ওকে দিয়ে দিচ্ছি। একটু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ও তো ছেলে মানুষ, সবটা পারে না, তাই ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কারণ যেহেতু হাঁসের মাংস, এটাকে ভালোভাবে সেদ্ধ করতে হবে, সেই জন্য বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি ঢেকে দিলাম। প্রায় মিনিট 10 পর আবারও চলে এসেছি। দেখুন অনেকটাই কিন্তু জল ছেড়েছে। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণের জন্য কিন্তু আমি ঢেকে দেব। ভালোভাবে উপর নিচ উপর নিচ করে নাড়তে হবে, নতবা সবগুলি মাংস একসাথে ভালোভাবে সেদ্ধ হবে না। দেখুন আবারও ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এভাবে 3 থেকে 4 বার ঢেকে ঢেকে এই রান্নাটা করতে হবে। আবারও দেখুন বেশ কিছুক্ষণ পর আপনাদের সাথে শেয়ার করছি। মাঝখানে আরও দুবার কিন্তু এভাবে ঢাকা দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার একটা টমেটো কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, ওই টমেটোটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা আমি একটু আগেই দিয়েছি যাতে করে টমেটোটা একবারে রান্না করতে করতে গলে যায়। যদি আপনারা চান একটু শেষের দিকে রেখে দেবেন, যদি গোটা গোটা খেতে চান। আমি একটু আগে দিয়েছি, এটা ভালোভাবে গলে সেদ্ধ হয়ে যাবে। দেখুন মাংসটা অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। মাংস কখন ভাজা হয়ে গেছে বা কষানো হয়েছে বুঝতে পারবেন যখন দেখবেন মাংসটা বেশ ভালোভাবে ফুটছে, কড়াইয়ের নিচে পটপট একটা আওয়াজ হবে। দেখুন আপনারা শুনুন, ভালো করে শুনতে পাবেন।
এবার দুটুকরো নামিয়ে নিচ্ছি। কষানো মাংস কারা কারা খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। কষানো মাংস খাওয়া হবে সেজন্য কিছু নামিয়ে নিলাম, শুধুমাত্র মেয়ের জন্য নামিয়েছি তাই সামান্য একটুই নামিয়ে নিলাম। এবার এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে আবারও বেশ ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এখানে কিন্তু আমরা মাংস রান্না করতে প্রধানত বেশিরভাগ ভেজে ভেজে রান্নাটা করি। এভাবে যত বেশিক্ষণ আপনি ভেজে ভেজে কষিয়ে রান্নাটা করবেন ততই কিন্তু মাংসের স্বাদ বেড়ে যাবে। দেখুন এবার আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা একটু বেশি দেব, কারণ হাঁসের মাংস আমি অলরেডি ঢেকে ঢেকে যতটা না সেদ্ধ করেছি তার থেকে এখন আরও বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এবার আমি ঝোলটা দিয়ে দিচ্ছি, আরও একটু ঝোল দেব, দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য কিন্তু আমি মাংসটাকে ঢেকে দেব। দেখুন কত সুন্দর এসেছে কালারটা। আপনাদের আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর মিষ্টি কমেন্ট করে জানাবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যদি আমার আরও অন্য কোনো নতুন রেসিপি দেখতে চান। কথায় কথায় আমার যতটা ঝোল দেওয়ার দরকার ছিল আমি মাংস ততটা পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। অনেকক্ষণ পর চলে এসেছি। দেখুন আপনাদের সাথে শেয়ার করছি মাংস সেদ্ধ হলে কি করে বুঝবেন। আমি ছোটোবেলায় শিখেছি, মাংস থেকে যখন কাঁটাটা ছেড়ে যাবে তখনই বুঝবেন মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তার মানে এখানে আমারও এখানে যে হাঁসের মাংস রান্না করছি সেটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন ঢাকনা তুলে দিয়েছি, উপরে প্রচণ্ড পরিমাণে তেল ভেসে উঠছে, তার মানে রান্নাটা অলরেডি ডান। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর বেশিক্ষণ রান্না করব না, একটু গরম মশলা গুঁড়ো দিয়েই নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলা। আমি আপনাদের সাথে একটা শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম যে কিভাবে আমি ঘরে গরম মশলা তৈরি করি। আমি বেশিরভাগ মশলা ঘরে তৈরি করে রান্না করি, বাটাবুটির আমার বেশি একটা সময় থাকে না, সেজন্য আমি গুঁড়ো করে রাখি। এবার দেখুন রান্নাটা হয়ে গেছে, আমি ঢেকে রাখবো প্রায় 10-15 মিনিট পর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন চলে এসেছি, রান্নাটা কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে, এখনও ফুটছে, কি দুর্দান্ত হয়েছে, তেল ঝোল সবটাই ভেসে উঠেছে। আজকে আমি আর তরকারিটা কড়াই থেকে নামাচ্ছি না, এখানেই বিদায় নেব। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। বছরের প্রথম খাওয়া হাঁসের মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মিষ্টি কমেন্টের অপেক্ষায় থাকলাম কিন্তু। টাটা, সকলে ভালো থাকবেন।